আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যানাদার আরেকটি ভিডিওতে। বাংলাদেশের প্রেক্ষাপটে ফেসবুক প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়া কেন এতটা দরকারি, আমি মনে করি সেটা সোনালি সুযোগ। সেই সুযোগটা আমরা যারা বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে রয়েছি, তরুণ তরুণী যাই যাই বলেন না কেন, আমাদের জন্য একটা বেস্ট অপশন হইল ফেসবুক সোশ্যাল মিডিয়া। এখানটায় কাজ করলে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করার খুবই সুযোগ রয়েছে এবং সম্ভাবনা রয়েছে এবং নিজের প্রতিভাকে বিকাশ ঘটানোর একটা পসিবিলিটি রয়েছে। সেটা শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তিটা যদি থাকে তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আপনি সফল হতে পারবেন। আমি প্রথমত সাজেস্ট করব, আপনারা অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে আপনার একটা আইডি অথবা একটা পেজ ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে হবেটা কি জানেন, আমরা যারা যারা বর্তমানে বেকার অবস্থায় আছি, অনেকের কাজ নাই কর্ম নেই, বিভিন্নভাবে হতাশাগ্রস্ত জিন্দেগি যাপন করতেছি, সেই মানুষগুলোর জন্য এই ফেসবুক প্ল্যাটফর্মটা হইল বেস্ট একটি প্ল্যাটফর্ম। আপনার সাধারণ একটি মোবাইল যদি হয়, একেবারে অতটা বর্তমান প্রেক্ষাপটে পনেরো থেকে বিশ হাজার টাকার অ্যান্ড্রয়েড মোবাইল বা বারো থেকে পনেরো হাজার টাকার মোবাইল হলেই হয়। আমাদের এত সরঞ্জামাদির দরকার নেই। আপনি প্রথমত একটি পেজ এবং আইডি ক্রিয়েট করে আপনি নিজে নিজে নিজের ভয়েসে নিজের কথা এবং নিজে ভিডিও শ্যুট করে বিভিন্ন প্রকৃতি ব্লগিং করতে পারেন, ক্রিয়েট ভিডিও করতে পারেন, ফানি ভিডিও করতে পারেন, সেগুলো স্টাডি করেন আস্তে আস্তে। সেখানটাতে আপনি আস্তে আস্তে যদি সে রেগুলার ভিডিও দেন, আপনি সেইখান থেকে যত সময় যাবে তত আপনি নিজে পরিপক্ক হবেন। আপনার আমার ভিতরে যে প্রতিভাগুলা রয়েছে, জানেন না বাংলাদেশের মানুষের হিউজ পরিমাণ প্রতিভা রয়েছে, সেই প্রতিভাগুলাকে কাজে লাগাতে গেলে এটাই একটা বেস্ট অপরচুনিটি আমি মনে করি। আর ফেসবুকে আজকের জন্য কেন কাজ করবেন? আপনি একটি পেজ যদি করে থাকেন বা একটি I ID বা প্রোফাইল যদি করে রাখেন, সেটাতে আপনার পরবর্তীতে আপনি ভিডিওর জন্য কোনো টেনশন করা লাগবে না। আর এত টেনশনের আমি তো কোনো কারণও দেখি না, কারণ ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে সিওলে যদি আপনি আমি ক্লিক করি, সেখানটাতে পাবেন হিউজ পরিমাণ অপশন রয়েছে, প্রায় বারো থেকে তেরোটা। কীভাবে আপনি কমেন্টের রিপ্লাই দিবেন, কীভাবে ভিডিও ক্রিয়েট করবেন, কীভাবে ক্যাপশন দিবেন, অলরেডি আমাদেরকে পুরোপুরি ফেসবুক সেখানটাতে পুরো সাপোর্ট দিয়ে আসছে। তো সুতরাং আমি মনে করি প্রথমত আপনি আমি হতাশা না হয়ে বেকার না ঘুরে একটি পেজ এবং আইডি একটি আইডি আমরা ক্রিয়েট করে এখানটা থেকে নিজেদেরকে অবশ্য স্টাডি করার একটি মানসিকতা বা প্রস্তুতি তৈরি করি।
আল্লাহ না করুক একটা সময় এখানটা থেকে আপনি আমি হয়তো সাকসেস হতে পারি। হচ্ছে না কেন? বাংলাদেশে হাজার হাজার যুবক, তরুণ তরুণী, বয়সে অনেক বড় সিনিয়র জুনিয়র রয়েছে, তারা কিন্তু ডলার ইনকাম করতেছে। ওনারা যদি পারে, আপনি আমি কেন পারবো না? ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। আর অবশ্য আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।